নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বেসিক্যালি এটা আমার ফার্স্ট ব্লগ বলতে পারেন, ব্লগ না তো আমি কীভাবে জীবনযাপন কাটাই সেই নিয়ে ভিডিও করব এবং তুলে ধরার চেষ্টা করব। তো এবার থেকে ওই নলেজ টাইপের ভিডিও হবে না, এবার থেকে আমার নিজের লাইফ, নিজের থট, নিজের ইমোশান, নিজের ফিলিংস, নিজের যে চিন্তাভাবনা সেগুলোই আপনার সাথে শেয়ার করব। তো আমি এখন বসে আছি একটা নেচার জায়গাতে। এই নেচার জায়গাটা হচ্ছে আমার বাড়ির পাশেই রয়েছে, বাড়ি থেকে ডিস্টেন্স হচ্ছে 5 মিনিটে। বৃষ্টি পড়ছে, তবে তার আগে একটু দেখিয়ে দিই এই যে এরিয়াটা আছে, নেচার এরিয়াটা, আপনারা একটু দেখুন। ও, এইটা আমার সাইকেল, এই সাইকেলে করেই আমি এসেছি। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়েই আমি এসেছি। ভিউটা দেখুন, কি অসাধারণ ভিউ। নেচার আমার খুব ভালো লাগে, পাহাড়, নেচার খুবই আমার প্রিয় জায়গা। তো যেটা বলছিলাম যে কি বলবো, টপিক তো সেরকমভাবে ভাবিনি, কী নিয়ে কথা বলবো সেটাও কিছু ভাবিনি। একটু হয়তো মনে হচ্ছে কী বলবো, নার্ভাস ফিলও হচ্ছে, কেননা কী নিয়ে টপিক বলবো সেরকম কিছু নেই। আপনারা কমেন্ট করতে পারেন কী নিয়ে ভিডিও বানাতে পারি। ছাতা কি নিতে হবে? জোরে এসছে বোধহয়, যাই হোক একটু সাইডে আসি। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে, আমার লাইফ দিয়ে শুরু করি প্রথমে। আমি সবে এখন এসেছি কাজ থেকে, যেখানে কাজ করি সেটা হচ্ছে একটা ওষুধের দোকান। গত 5-6 বছর ধরে ওখানেই করছি। তবে এখন বর্তমানে ওষুধ দোকানেই করছি, যে ওষুধ দোকানে কাজ করতাম। তো বেসিক্যালি আমার না জবটা কি ঠিক পছন্দ হয় না, জবটা করলে মনে হয় যে গোলামি করছি, কিন্তু কিছু বাধ্যবাধকতা থাকার জন্যে আমাকে জব করতে হচ্ছে। কেননা সার্ভাইভাল নিড যে রয়েছে সেটা ফুলফিল করার জন্যে আমাকে তো কাজ করতেই হবে। কেননা আমাকে বসে খাওয়ার মতো বা আমাকে ফ্যামিলি সারভাইভ করার মতো ফ্যামিলির অবস্থা, ফাইন্যান্সিয়াল পরিস্থিতি সেরকম নয়। তো তারা আমাকে বসে খাওয়ার মতন ইয়ে নেই, পুরোটাই আমাকে টানতে হয়। তো আমার উপরেই সব কিছু নির্ভর করছে, তো কিছু করার নেই, উপায় না থাকলেও আমাকে করে যেতে হবে।
তো যাই হোক, এখন কাজ থেকে আসলাম, এসে জায়গাটা আমার বেশিরভাগ সময় কাটে হচ্ছে এই নেচারে। যেটুকুনি সময় পাই নেচারে এসে কাটাই, নিজে যেটা ভালো লাগে সেটা করি। আমার বেসিক্যালি কী কী ভালো লাগে? আমার জিম করতে ভালো লাগে, ট্রাভেল করতে ভালো লাগে, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে ভালো লাগে, ডায়েট মেনটেন করতে ভালো লাগে, নিউট্রিশন নিতে ভালো লাগে, প্রপারভাবে স্লিপ করতে ভালো লাগে। বলতে গেলে নিজের হেলথের প্রতি আমি একটু বেশি কনসিয়াস আছি, যেটা আমার নিজের ইনভেস্টমেন্ট বলতে পারেন। আমার এইটা খুব করতে ভালো লাগে। যেমন কন্টেন্ট বানাচ্ছি, কন্টেন্ট বানাতে ভালো লাগে, ভিডিও করছি, রাইটিং করছি, যাই হোক যাই করি, মেনলি কন্টেন্ট যে বিষয়টা সেটা করতে খুব ভালো লাগে। তো বেসিক্যালি কী হচ্ছে, এক মিনিট একটু ভালো জায়গায় বসে নিই, এই জায়গাটা নোংরা আছে, এই জায়গাটা ভালো আছে, ভিউ বোধ হয় আপনারা হয়তো ঠিকঠাকভাবে পাচ্ছেন, জানি না, দেখতে পাচ্ছি না যেহেতু এটা ব্যাক ক্যামেরা দিয়ে করা হচ্ছে। তো যেটা বলছিলাম, জব করতে ইচ্ছা না করলেও করতে হচ্ছে। তবে আমি জানি এই পরিস্থিতি থেকে আমি একদিন একদিন বেরোবো। এখন হয়তো সময়টা সেরকম যাচ্ছে না যেরকমটা আমি চাইছি, কিন্তু একদিন অবশ্যই হবে, সেই সময়টা বদলাবে, যেটা আমি আমার মনের মতো কাজ করতে পারবো, যেগুলো করতে চাই অ্যাকচুয়ালি সেটা করতে পারবো। যেমন ট্রাভেল, জিম, ডায়েট, স্লিপ, এগুলোও করতে খুব ভালো লাগে। কন্টেন্ট তো ক্রিয়েশান করছি, তো দেখা যাক কতই কী করতে যাই। এগুলো জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বললাম, যাতে আমি যখন ফিউচারে যখন এই ভিডিওটা দেখবো তখন আমারও ভালো লাগবে, যে তখন নিজেকে রিমাইন্ড করার চেষ্টা করবো কোথায় ছিলাম কোথায় আছি, সেটাও একটা নিজের একটা অ্যানালাইটিক্যাল ব্যাপার থাকবে, বা নিজেকেও অ্যানালাইজ করার চেষ্টা করব। তো বিষয়টা হচ্ছে এইগুলো দেখুন, ব্যাপারটা হচ্ছে জীবন তো একটাই, নিজের জন্যে বাঁচুন, নিজের পরিবারের জন্য বাঁচুন, তো অন্যের জন্য বাঁচতে যাবেন না। অন্যেরা দেখুন, ব্যাপারটা হচ্ছে অন্যেরা কী বললো না বললো সেটা তার পার্সপেক্টিভ হতে পারে, তার জীবনের অভিজ্ঞতা হতে পারে, তার জীবনের এগুলো সে তার জীবনের অভিজ্ঞতা থেকে। যে ব্যক্তি আপনাকে ভালো বলছে বা খারাপ বলছে সেটা তার পার্সপেক্টিভ দিক থেকে এসছে, সেটা তার জীবনের অভিজ্ঞতা থেকে এসছে, সেটা তার যে কন্ডিশনিং সেখান থেকে এসছে। কিন্তু অ্যাকচুয়ালি কী সেটা একমাত্র আপনি নিজে জানেন, অন্যেরা কিন্তু সেটা জানে না। আজ যে ব্যক্তি আপনাকে ভালো বলছে কালকে সেই ব্যক্তি আপনাকে খারাপ বলতে পারে, আবার ঠিক উল্টোটাও হতে পারে, আজ যে ব্যক্তি আপনাকে খারাপ বলছে ভবিষ্যতে সেই ব্যক্তি আপনাকে ভালো বলতে পারে। তো ভালো খারাপ, সঠিক ভুল, এসব নিয়ে তো ভাবনা চিন্তা করবেন না, কেননা এই যে সমাজ, এই যে দুনিয়া, এই দুনিয়াটা কেমন একটা গোলমেলে টাইপের। আপনি অ্যাকচুয়ালি ভালোভাবে বাঁচতে গেলে, একটা মিনিট, দাঁড়ান, এখান থেকে উঠে পড়তে হবে। তো যেটা বলছিলাম, জীবনে দেখুন আমাদের লাইফটা খুব ইজি, খুবই সরল, কিন্তু কমপ্লিকেটেড কেন, জটিল কেন? আমরা নিজেরাই জটিল করে দিই, আমরা নিজেরাই এটাকে কমপ্লিকেটেড করে দিই বিভিন্ন চাহিদা পূরণ করার জন্য। সকাল থেকে রাত অবধি খেটে যাই, কিন্তু জীবন দেখুন অ্যাকচুয়ালি কি, আপনি যদি ঠান্ডা মাথায় এটা ভাবেন, চিন্তা করেন যে জীবন কিন্তু অতটা কঠিন নয় যতটা আমরা বানিয়েছি। জীবনটা খুবই সহজ সরল, বেঁচে থাকার জন্য অল্প হয়তো জরুরি আছে। আমার যে পরিস্থিতি, আজকে যদি এই পরিস্থিতি না থাকতো তাহলে আমি কী করতাম? আমার কাছে যদি সার্ভাইভাল করার জন্য টাকা থাকতো তাহলে আমি কী করতাম? আমি অবশ্যই বেসিক নিডটুকু যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি যদি থাকতো আমার কাছে অ্যাভেলেবেল বা সাফিসিয়েন্ট যদি থাকতো বা এর থেকে বেশি থাকতো, ন্যূনতম যেটা বলতে গেলে, তাহলে হয়তো আমি আজ যেটা করতে ভালো লাগতো সেটাই করতাম। অবশ্য করছিও, চেষ্টাও করছি, সেদিকে এগিয়ে যাচ্ছি, তার জন্যই ভিডিওগুলো করা। তো ব্যাপারটা হচ্ছে, আমি জানি এটা একদিন না একদিন হবেই। আমি জানি অনেকে বোর হয়ে যাচ্ছে, একই কথা বারবার রিপিট করে যাচ্ছি। তো বেসিক্যালি কী হচ্ছে, আমি চেষ্টা করছি আমার পরিবেশ পরিস্থিতি থেকে বেরিয়ে যাওয়ার। আমিও একটা কথা বলবো যে আপনার ভালো লাগা কাজগুলো যেটা করতে ভালো লাগে আপনার, নাকি ওখান থেকে কী পাচ্ছেন সেটা ম্যাটার করে না। আমাদের স্যাটিসফ্যাকশান, আমাদের ভালো থাকা, আমাদের খুশি সব আমাদের কাজের মধ্যে আইডেন্টিফাই হয়ে থাকে। আমরা কী কাজ করছি সেই কাজটার মধ্যে যদি ফুল ফোকাস হয়ে কাজ করি, সেই কাজটা যদি আমাদের ইন্টারেস্ট থাকে, সেই কাজটা যদি আমাদের ভালো লাগা থাকে, সেই কাজটা কাজ বলে মনে হয় না, সেই কাজটা একটা খেলা বলে মনে হয়। আপনি যখন কোনো খেলা করেন, স্পোর্টস খেলেন, তখন কি মনে হয় আপনি প্রচুর পরিশ্রম করছেন? তা মনে হয় না তো। তো বেসিক্যালি নিজে ভালো লাগা কাজগুলোকে যখন আপনি করতে থাকবেন তখন কি মনে হবে যে এটা কাজ বলে কাজ মনে হয় না। তো যেমন আমি এই কাজটা করছি, কন্টেন্ট ক্রিয়েশান, আমার কাজ বলে মনে হয় না। যদি ট্রাভেল করি, ট্রাভেলটাকে আমার কাজ বলে মনে হয় না, আমার এটা খেলা বলে মনে হয়, আমার ভালো লাগে এসবগুলো করতে। তো জানি না কবে সেই দিনটা আসবে যেদিনটা পুরো 100% নিজের ফোকাস হয়ে করতে পারবো। আমি জানি সেটা করতে সময় লাগবে। অনেকের দেখুন প্রত্যেক জিনিস করার জন্যে স্টেপ বাই স্টেপ আছে। কিছু মানুষ আছে, ধরুন 1 থেকে 5 অবধি যদি আমি ধরি, কিছু মানুষ আছে যাদের পরিস্থিতি ব্যাকগ্রাউন্ড এমনই, তারা হয়তো 3 লেভেল থেকে শুরু করছে, কিন্তু আমার যে লেভেলটা সেটা হচ্ছে 0 লেভেল। ইনফ্যাক্ট আমি যে পরিস্থিতি ছিলাম সেই পরিস্থিতি মাইনাস ছিল, সেই মাইনাস থেকে আমি জিরোতে এসেছি। আমি জানি একদিন একদিন আমি 5-এ পৌঁছাবোই। তো আমার জার্নিটা এখন শুরু হচ্ছে step by step, step by step. আর জীবনে মজা আছে, এই নয় যে আমি রিগ্রেট করছি, আমার জীবনের প্রতি একটা তিক্ততা জমে গেছে, তা নয়। এটা একটা কী বলবো, এটা একটা খেলা চলছে, এটা একটা এনজয়মেন্ট চলছে। এটা আমি জানি এই সময়টা আর কোনো দিন ফিরে আসবে না। এই সময়টাকে ভালোভাবে ইউটিলাইজ করতে হবে। নিজের গোল, নিজের অ্যাম্বিশান, নিজের ভালো লাগা, নিজের পরিবার, তাদেরকে ভালো রাখা, নিজেকেও ভালো রাখা, তাদের যত্নে রাখা, নিজেকেও যত্নে রাখা। তো অনেক ক্ষেত্রে কী হয়, কিছু মানুষ আছে যারা আধ্যাত্মিকতার নামে, সো কল্ড আধ্যাত্মিকতা, সেই আধ্যাত্মিকতার নামে তাদের পরিবারকে ছেড়ে চলে যায়। আমি বলছি না যে তারা ভুল করছে, তাদের স্ট্যান্ড পয়েন্ট থেকে তারা হয়তো ঠিকই করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হয়তো তার পরিস্থিতি, তার এমনই অভিজ্ঞতা হয়েছে, তার এমন কিছু সমস্যা হয়েছে, সে হয়তো ওখান থেকে বেরানোর জন্য ওটা প্রয়োজন ছিল। কিন্তু ওই পার্টিকুলার একটা ফর্মুলা, ওই একটা অভিজ্ঞতা বা সবার জীবনে অ্যাপ্লিকেবল নয়, সবার জন্য জেনারেল করলে চলে না। সবার পরিস্থিতি আলাদা, সবার লাইফ আলাদা, সবার থিঙ্কিং আলাদা, সবার মাইন্ডসেট আলাদা। প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য আছে, প্রত্যেকটা মানুষের জীবনের ইতিহাস আছে, প্রত্যেকটা মানুষের জীবনের গল্প আছে, প্রত্যেকটা গল্প আলাদা। তো কারোর সাথে কারোর ম্যাচিং করলে চলে, হ্যাঁ সিমিলার হতে পারে, বাট সেম হবে না। কাউকে মেন্টালি হোক ফিজিক্যালি হোক কোনোভাবে ফোর্স করা উচিত নয়, জোর করা উচিত নয়। তার ভেতর থেকে যেটা আসবে সেটাই তাই করতে থাকুক। জীবনের উদ্দেশ্য কী? জীবনের উদ্দেশ্য হচ্ছে নিজেকে আনন্দে রাখা, স্যাটিসফ্যাকশান রাখা, খুশিতে রাখা, এটা হচ্ছে মূল আদর্শ। ব্যাপারটা হচ্ছে যে আপনার যদি ফ্যামিলি টক্সিক হয়, কোন কথা থেকে কোথায় চলে যাচ্ছি, যা ভেতর থেকে যা আসে সেটাই আমি বলছি, আমার পার্টিকুলারলি কোনো স্ক্রিপ্ট করা নেই যে এই বলবো এরপরে এই বলবো, ভেতর থেকে অ্যাকচুয়ালি যেটা আসছে ন্যাচারালি সেটাই বলছি। তো যাই হোক, যেটা বলছিলাম, অনেকে কী হয় পরিবারকে ছেড়ে দেয়। পরিবারকে ছেড়ে দেওয়াটা আমার মতে, আমার পার্সপেক্টিভ থেকে, আমার ব্যাকগ্রাউন্ডও অনেক ইতিহাস রয়েছে, সেটা অন্য কোনো সময় আপনার সাথে ডিসকাস করবো যখন কোনো যদি প্রয়োজন হয়। তো যাই হোক, পরিবারকে ছেড়ে যাওয়াটা উচিত না। পরিবারের প্রতি একটা দায়িত্ব আছে, পরিবারের প্রতি একটা রেসপন্সিবিলিটি আছে, তাদের যে বেসিক নিড সেটা পূরণ করা অবশ্যই আমাদের উচিত। সেটাকে স্কিপ করলে চলবে না, সেটাকে অ্যাভয়েড করলে চলবে না। কেননা দেখুন, অনেক মানুষ অনেক রকম জ্ঞান দেবে, কিন্তু প্র্যাকটিক্যালি তারা সেটাই করছে যেটা তাদের জন্য প্রয়োজনীয়, যেটা তাদের জন্য উচিত। এমন এক বহু মানুষ আছে তারা ফ্যামিলিকে ছেড়ে দিয়েছে, কিন্তু কেন ছেড়ে দিয়েছে? তারা তারা বেসিক নিডটা জানে যে তাদের জন্য তার বাবা মা আছে, তাদের ঘরের যে সংসারের খরচা সেটা তারা চালানোর জন্য উপযুক্ত, তারাই চালাবে। তারপরে যদি কিছু কাজ থাকে তখন সেটা তারা করছে। তার পাশাপাশি তাদের যে রেসপন্সিবিলিটি তারা সেটা যে দায়িত্ব সেটাও তারা পালন করছে, আর সেটা করা উচিত। কিন্তু কিছু মানুষ আছে এইগুলোকে পুরো সরিয়ে দিয়ে নিজেদের ভালো লাগা, অবশ্য তাদের ওরা হয়তো ক্ষতি করছে না কারোর, কিন্তু অন্য কারোর প্রতি হয়তো রেসপন্সিবিলিটি না থাকে, কিন্তু নিজের বাবা মা, ভাই বোন তাদের প্রতি একটা বেসিক একটা রেসপন্সিবিলিটি থাকে, যেটা আমার মতে করাটা উচিত আছে। তাদের ডিজায়ার, তাদের যে ইচ্ছা সেটা পূরণ করবেন না, তাদের যে নিড সেটাকে পূরণ করবেন, কেন ওইটা জরুরি। ইচ্ছার কোনো শেষ নেই, নিড যেটুকুনি প্রয়োজন সেটুকুনি কিন্তু আপনারা করতে পারবেন। তো বেসিক্যালি একটু বেশি ইমোশনাল হয়ে গেছিলাম হয়তো, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো জীবনে হাসি খুশি থাকুন, ভালো থাকুন, এই হচ্ছে বিষয়, আর কিছুই না। জীবনকে সহজ করে দিন, যতটা পারবেন নিজের জীবনকে ফুলফিল করার চেষ্টা করুন, বা জিনিসপত্র দিয়ে না, নিজের মেন্টাল পিসকেই বলছে ফুলফিলমেন্ট। মেন্টাল পিস কীভাবে হবেন কি এটা দেখুন যে আপনি কী কারণে মেন্টাল প্রবলেমে চলছে, অশান্তিতে রয়েছেন আপনার জীবনটা, সেটাকে আইডেন্টিফাই করুন, পেন নিন, খাতা নিন, সেখানে লিখুন এবং সেটাকে জানার চেষ্টা করুন যে অ্যাকচুয়ালি কি আপনার এটা প্রয়োজন আছে। তখন নিজে থেকেই এইগুলো পুরো বিষয়টা নিজের মধ্যে সময় তো প্রশ্ন করুন, নিজেকে করুন, অন্যকে করুন, আপনি যে কাজটা করছেন কেন করছেন সেগুলোকে প্রশ্ন করুন। এগুলো কি বাইরে থেকে যদি না আসতো তাহলে কি এইটা কি করতেন? অন্য কেউ যদি আপনাকে না বলতো তাহলে কি সেই কাজটা কি আপনি পার্টিকুলার করতেন? এইটা খালি মাথায় রাখবেন। জীবনে বেঁচে থাকার জন্যে টাকার প্রয়োজন অবশ্যই প্রয়োজন, তবে টাকাকে কীভাবে ইউজ করছেন, কিসের জন্য করছেন সেইটা ইম্পর্টেন্ট। অনেকে আছে টাকা আছে বলেই উড়িয়ে যাচ্ছে, বিভিন্ন ভুলভাল জায়গায় খরচা করছে। আবার অনেক এমন মানুষ আছে প্রচুর টাকা আছে কিন্তু তারা খুব বুঝে শুনে খরচা করছে। তো মেনলি ব্যাপারটা হচ্ছে রিচ দেখাতে নয়, রিচ হতে চেষ্টা করুন, মেন্টালি মাইন্ডসেট তৈরি করুন রিচ হওয়ার জন্যে। নিজের প্রতি ইনভেস্ট করুন গলার ওপরে, মানে নিজের মাইন্ড নিজের ব্রেনের প্রতি ইনভেস্ট করুন। কাপড় জামা, বাড়ি, বড় বাড়ি, বড় গাড়ি, ব্র্যান্ডেড শু, ব্র্যান্ডেড জামা কাপড়, এসব করে আলটিমেটলি আপনি অ্যাকচুয়ালি গরিবই হয়ে যাচ্ছেন। হয়তো দেখাচ্ছে, লোককে দেখাতে গিয়ে আপনি হয়তো রিচ দেখাতে গিয়ে নিজে হয়তো জানেন না যে গরিব হয়ে যাচ্ছেন। আর অনেকে আবার লোনও নেয়, অদ্ভুত বিষয়। আমি লোনটাকে একদম অপছন্দ করি। লোন হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষের সবথেকে বড় একটা অশান্তির কারণ হয়ে যায়। তো লোনটাকে অ্যাভয়েড করুন, চেষ্টা করুন যতটা কম করা যায়, চেষ্টা করুন পুরোপুরি শোধ করে দেওয়া যায়, যাতে মেন্টালি আপনার মেন্টাল পিসের জন্যে লোন নেওয়া উচিত নয় আমার মতে। তো বেসিক্যালি যেটা বলছি, যদি প্রয়োজন থাকে, খুব প্রয়োজন থাকে তাহলে নিন। যদি এডুকেশানের জন্য প্রয়োজন থাকে তাহলে নিন। যদি আপনার সারভাইভালের জন্যে যদি প্রয়োজন থাকে সেক্ষেত্রে নিন। আপনার বাড়ি নেই, সেক্ষেত্রে বাড়ি হোক, খাওয়া দাওয়ার হোক, রেশন হোক বা বাজার টাজার হোক, সেই জন্য যদি কারোর কাছে ধার নিতে হয় সেটার জন্যেও নিন। বাড়ি বলতে বেসিক ছোট্ট ঘর, একটাই ঘর, জাস্ট আপনি হয়তো ভাড়া ঘরে থাকেন, প্রতি মাসে রেন্ট গুনতে হচ্ছে, সেটা দিতে আপনার প্রবলেম হচ্ছে, তার জন্য মেন্টাল পিস নষ্ট হচ্ছে, সেটাকে দূরে রাখুন। সেটা করার জন্য ইনভেস্ট করুন, কিছু কিছু টাকা জমান এবং ছোট্ট একটা ঘর নিজেকে সেটার প্রতি ইনভেস্ট করুন, ছোট্ট একটা ঘর নিতে পারেন খাওয়া দাওয়ার জন্য, রেশন ফাশনের জন্য, এসবের জন্য আপনারা টাকার প্রয়োজন আছে। কিন্তু ওই লাক্সারি লাইফ লিড করতে গিয়ে যে আপনাকে লোন নিতে হবে ওইটা করাটা উচিত না। তো আজকে অনেক কথা বলে দিলাম, আজকে ভিডিওটা এইটুকুনি, মনে হয় অনেকটাই লং ভিডিও হয়ে গেছে। আপনাদের কী মতামত নিজে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে একটা অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।